আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওটি কিন্তু সৌদি আরবের একটি ডিরেক্ট কোম্পানি, একটি স্বনামধন্য কোম্পানির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তো আপনারা যারা যারা এই কোম্পানির জব সংক্রান্ত তথ্যগুলি জানতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন। তো চলুন দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, চলুন সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে জেনে আসি সৌদি আরব দেশটি কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি সৌদি আরবে আমরা কোন কোম্পানির জন্য কোন কাজের জন্য লোক নিচ্ছি। অর্থাৎ বর্তমানে কিন্তু আপনারা সৌদি আরবে কাজ করতে পারবেন NOMAC কোম্পানিতে। NOMAC কোম্পানিতে বর্তমানে ক্লিনার পদে প্রচুর পরিমাণে লোক নেওয়া হচ্ছে। অর্থাৎ যারা ক্লিনার পদে কাজ করতে আগ্রহী বা যারা মনে করছেন যে আপনারা ক্লিনার পদে কাজ করতে সৌদি আরবে যাবেন এই স্বনামধন্য কোম্পানিতে, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখবেন। কেননা এই কাজ করতে হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন বা কীরকম স্যালারি পাবেন বা কি কি ডকুমেন্টস প্রয়োজন, সবই কিন্তু আমি এখন পরপর জানিয়ে দিব। প্রথমে যে সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন সেগুলো জানিয়ে দিই।
যদি আপনারা NOMAC কোম্পানিতে ক্লিনার পদে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার ডিউটি টাইম হবে 10 ঘন্টা এবং আপনি চাইলে কিন্তু এখানে ওভারটাইমও করতে পারবেন। ওভারটাইমের জন্য এক্সট্রা পেমেন্ট আপনাকে করা হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকা ও ইকামা একদমই ফ্রি, এটা সম্পূর্ণটা বহন করবে কোম্পানির পক্ষ থেকে। এবং এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে মিনিমাম 21 বছর এবং সর্বোচ্চ 35 বছর। আপনার বয়স যদি হয় 21 থেকে 35 বছরের মধ্যে, তাহলে আপনিও কিন্তু নিশ্চিন্তে চলে আসতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন সর্বদাই প্রস্তুত থাকবে আপনাকে যে কোনো রকমের হেল্প করার জন্য। আমরা মাত্র 30 দিনের মধ্যেই কিন্তু আপনার পুরো ভিসা প্রসেসিংটি কমপ্লিট করিয়ে দিতে পারবো। তো আশা করছি আপনারা অবশ্যই এই NOMAC কোম্পানির জন্য অ্যাপ্লাই করবেন। এবং সব থেকে ইম্পর্টেন্টলি এখানে আপনার স্যালারি কত হবে? এখানে আপনার স্যালারি হবে 900 রিয়াল। আশা করি আপনারা সকলে ইন্টারেস্টেড হয়েছেন এই NOMAC কোম্পানিতে কাজ করার জন্য। তাই আর সময় নষ্ট না করে যারা যারা সৌদি আরবে যাবেন তারা অবশ্যই আপনার ফাইলটি গুছিয়ে নিয়ে চলে আসতে পারেন আমাদের অফিসে। তো চলুন প্রিয় দর্শক, এখন জেনে নেই কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে সৌদি আরবের এই কোম্পানিতে জয়েন করার জন্য। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, যার মেয়াদ কিনা হতে হবে কমপক্ষে 1 বছর, এবং এর পরে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি, তবে সেটিও কিন্তু ইংলিশে হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার কিনা ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটি বেশ ইম্পর্টেন্ট সার্টিফিকেট হিসেবে কাউন্ট করা হবে। এছাড়াও প্রয়োজন যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট পেপারটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে যদি আপনারা ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দেন। তো যারা যারা ফাইল প্রসেসিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে চলে আসবেন আমাদের অফিসে। আমাদের যে অভিজ্ঞ টিম রয়েছে তারা আপনাকে সমস্ত রকমের ক্ষেত্রে হেল্প করতে সবসময় প্রস্তুত থাকবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সৌদি আরবের NOMAC COMPANY সম্পর্কে আপনারা অনেকটাই ধারণা পেয়েছেন এবং অনেকে যেতে ইন্টারেস্টেড হয়েছেন। তো আপনারা যদি যেতে চান সৌদি আরবে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের এই ভিডিওটিতে কিন্তু কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।